আয়
কারে আয় আয় করতেছে? ও বিড়ালে রে
খালি নিজে বেচার সুবিধা বিচারে, কাস্টমারের সুবিধা বিচারে।
এই খুব খেয়াল।
আর কি খাবি আয়। তাই
ডাইকে ডেকে নিতেছে।
পোষা বিড়াল মনে হয়, আমার যেটা মনে হয়।
আয় এদিকে আয়। আয়।
Zero one seven double nine three seven nine seven eight nine three eight seven double nine three seven nine seven eight nine.
লাভ দে উপরে আয়। লাভ দে। আয়।
মুন্না সাহেব
সত্যি চলে আয়, সত্যি চলে আয়, সত্যি চলে আসছে।
আদর খুঁজতেছে এখন শুধু।
কি লাগে আঙ্কেল?
ওকে বিড়াল যে পোষে হ্যাঁ আদর করতে পারে।
মিউ
ওই যে ডাকে, ওই যে ডাকে, যা
মিউ আসো মিনি।
ঢুকার ধান্দা করছে, আমি ডাকছি না।
শুধু এই এর আগের দিনও আইসা অনেকবার ঢুকছে না,
সাবস্ক্রাইবার্স
ওই উপর দিক তাকাচ্ছে, ওখানে ফাঁকা জায়গা আছে, ও একদিন উঠছে।
যে কোথায় যায় বাচ্চাটা দিবে।
সাবস্ক্রাইবার্স
হ্যাঁ
আপা কসমেটিক্স
দেন, দেখেন সুন্দর সুন্দর আছে আপু, ব্লাউজ দেখেন।
আচ্ছা আপু, মেয়েদের হচ্ছে যে ব্লাউজ পেটিকোটের দোকান এটাই
এই যে এটাই। হুম এ রাজ ব্লাউজ পেটিকোট দেখাও
ব্লাউজ পেটিকোট
নামাজে গেছে।
আপা, কসমেটিক্স নিয়েন।
জি
কি ব্যাপার, নেটওয়ার্ক সমস্যা নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
কি লাগে আঙ্কেল?
আজকে একটু তাড়াতাড়ি একটা লাইভ করে দিব।
দেখেন থ্রি পিস গুলো, কসমেটিক্স গুলো দেখেন।
আজকে শপে চলে আসছি আমি। হ্যাঁ, কি রে রাব্বানি, নেট ঘুরতেছে কেন?
কেমনে বলতাম, আমার নেট তো ঠিক আছে
যেদিন প্রিপারেশন নেই ওই দিনই
না, আজকে এমন একটু নেটের সমস্যা দিতেছে সবারই, আপনার একলা না।
কেন
যা অন্যদিকে যা,
ওয়াইফাইটা বন্ধ করে আবার চালু করবো নাকি?
ওই হ্যাঁ গো, আজকে নেট আহে যায় আহে যায়, ওই যে আঙ্কেল
আচ্ছা ডাটা অন করে দিছি, দাঁড়াও।
নেটে খুব ঝামেলা হচ্ছে।
হ্যাঁ আজকে এরকম কেন?
আচ্ছা থাক থাক, তাহলে শক্ত যদি থাকে তাহলে আর প্যাকেটটা একটু আপনার কাছে রাখেন।
শুধু ফোন করে বিলটা চাইবো।
হ্যাঁ,
পেন।
ঠিক আছে, বিশ টাকা আপনার কাছে রাখেন।
ওয়াইফাইটা বন্ধ করে আবার চালু করো তাহলে। রাব্বানি মিয়া, ওয়াইফাইটা বন্ধ করে আবার চালু করো তাহলে
হ্যাঁ
কালার হলুদ লাগবে নাকি গায়ে হলুদ?
এই সুযোগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে কি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি জানাবেন। একটু দাঁড়াও, হ্যাঁ মাঞ্জা দিয়ে দাঁড়ায় থাকো।
আঙ্কেল দাঁড়াই আছে।
দেখছো ঘুরে ঘুরে আজকে নেট সমস্যা। আজকে আপনাদের জন্য একটা গিফট রাখছিলাম।
কি রে ঘুরে আলা সারো। এ আমাকে দেখা যাচ্ছে কিনা একটু হাই হ্যালো বা গুড বাই দেন, যেটাই হোক একটা দেন, হাই হ্যালো গুড বাই দেন। যে যেখান থেকে জয়েন করবেন হাই হ্যালো দিবেন এবং হচ্ছে একটা লাইক দিবেন। যে ড্রেস ভালো লাগবে ঝটপট একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার দেখেন। ও মোড়া দিয়ে চেহারাটাকে যাও কি লেগে তোমার দেখুক সবাই, আইসার আব্বানিরে খোঁজে।
ওইটাই বল, আয়া খুঁজবো আমি আমার নাম পাল্টালামও, কেউ চিনবো না।
হ্যাঁ সবাই একটু হাই হ্যালো দেন, তাইলে বুঝতে পারবো যে আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে।
ওখানটা নিলে তো হবে
আজকে শপে চলে আসছি তো ভাবলাম সুযোগ পাইলেই লাইভ করে দিব, সুযোগ পাইলেই লাইভ করে দিব, যাতে আপনাদের সুবিধা হয়। হ্যাঁ সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে আমাদের ওয়াইফাই। এর তেল মারতে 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 মারতে। হ্যাঁ আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে,
হ্যাঁ মুন্না ভাই
আশা করি এখন ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগে না ভাই।
চলেন আমরা ড্রেস দেখানো শুরু করে দেই। এখন অবশ্য আমার ডাটা চলতেছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ বিসমিল্লাহ। এই শুনেন, আপনাদের জন্য সুখবর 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 সুখবরটা হচ্ছে তিনটা সুইস লোন যদি আজকের লাইভ থেকে একসাথে অর্ডার কনফার্ম করেন, অনেকেরই অভিযোগ থাকে সুইস লোনে আপু কিছু অফার দেওয়া, অফার দেওয়া সম্ভব না, তবে আপনাদের চাইলে আমি একটা গিফট দিতে পারি। তো তিনটা সুইস লোনের সাথে একটা সারপ্রাইজ গিফট যাবে, অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সো ভালো লেগে গেলে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তিনটা সুইস লোন একসাথে অর্ডার করবেন, একটা গিফট চলে যাবে। হ্যাঁ পার্পলের সাথে লাইট ল্যাভেন্ডার, খুব সুন্দর, ডিপ পার্পল লাইট পার্পল, দুই পার্পল একসাথে যখন হয় একদম ড্রেস গর্জিয়াস হয়ে যায়, খুব সুন্দর। আশা করি ভালো লাগবে এবং ভালো লেগে গেলে ঝটপট স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। ব্যাক সাইড যারা শপে আসতে চান চলে আসবেন, সাথে সাথে যদি এটা নিতে চান ধরেন দেরি করবেন না, সাথে সাথে চলে আসতে হবে। আর যদি বলেন বাসায় বসে থেকে নেবেন তাও নিতে পারেন। স্লিভসটা অনেক গর্জিয়াস আছে, সুপার প্রিমিয়াম সুইস লোন best হবে ইনশাল্লাহ, কালার উঠবে না, কালার কোয়ালিটি এবং ড্রেস কোয়ান্টিটি সব মিলে ওভারঅল ভালো আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার এবং দোপাট্টা প্রিমিয়াম সুইস লোন। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা নিব না। এইটা হচ্ছে দোপাট্টা,
কেনা বরাবর আটশো টাকা।
শুধু যে যে জায়গা থেকে আমাদের পার্সেল কখনো রিটার্ন আসছে কোনো রকমের উইদাউট রিজন, মানে একদম প্রপার রিজন ছাড়া যেখান থেকে আমাদের পার্সেল রিটার্ন আসছে এবং টাকা পে করে নাই, ডেলিভারি চার্জ পে করে নাই, ওইখানে আমরা অ্যাডভান্স ছাড়া দিব না। অ্যাডভান্স বলতে আমাদের মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আমরা ড্রেস দিব। আমাদের সমস্ত রেকর্ড থাকে, হ্যাঁ, যেমন আপনারা যে যে অর্ডার কনফার্ম করেন অবশ্যই আপনাদের অ্যাড্রেসগুলো, লোকেশনগুলো আমাদের কাছে থাকে, সো আমরা বুঝতে পারি। তো আমরা এখন থেকে এই রোজার মাসটা যে যেখান থেকে আমাদের পার্সেল রিটার্ন আসছে কোনো রকমের মানে ইয়া নাই, প্রপার রিজন নাই, হ্যাঁ, তো আবার সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা দেয় নাই, তো সেখানে আমরা একটু চিন্তা ভাবনা করে আমাদের ড্রেসগুলো পাঠাবো।
কি লাগে আপু দেখেন কসমেটিক থ্রি পিস কিছু লাগে কিনা।
কারণ এই যে লস, কুরিয়ার অফিসের মানুষের খেটে খাওয়া মানুষের টাকাটা না দেওয়া, এটা খুব খারাপ। এক হাজার টাকা, ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা, অনলি ওয়ান থাউজেন্ড টাকা। তিনটা সুইস লোন একসাথে আজকে অর্ডার করবেন, একটা সারপ্রাইজ গিফট যাবে আপনাদের জন্য। আমাদের কিন্তু বন্ধ, বড় একটা বন্ধ আসতেছে, সো সবাই যে যেখান থেকে শপিং করবেন খুব ঝটপট অর্ডার করবেন, ঝটপট পাঠিয়ে দিব।
ভাস করে ফেলাইলাম
পাস করে ফেলবা,
না ভিডিও করবেন
আপাতত রাখো, দেখি কি করা যায়।
ইচ্ছা।
অ্যানাদার ওয়ান, আমাদের কিন্তু ছবি ফটোশুট কিচ্ছু করা নাই, একটু দেখে নেবেন। কফি কালার, খুব সুন্দর, কফির সাথে হচ্ছে সি গ্রিন কালার। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, মার্জিত একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর, কফির সাথে সি গ্রিন কালার, আশা করি ভালো লাগবে।
মুন্না ভাই ডাকেন না কি লাগে, ডাকেন কাস্টমার ডাকেন,
ব্যাক সাইড গর্জিয়াস আছে, সেম আছে, এবং হাতার পোর্শন আমি হচ্ছে একদম ডিটেলস সহ আপনাদের দেখিয়ে দেই যাতে আপনাদের কোনো রকমের ঝামেলা না হয়।
যে আছে আরে ডেকে লয়।
হ্যাঁ, কালারফুল একটা ওড়না পেয়ে যাবেন, ফ্লোরাল একটা ডিজাইন, লম্বা চড়া হবে, বেস্ট কোয়ালিটি হবে। মাত্র এক হাজার টাকা, তিনটা সুইস লোন আজকে অর্ডার কনফার্ম করবেন, গিফট যাবে একটা। চটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ এইটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। পিওর রাব্বানি মিয়া, এইটা দেখেন খুব সুন্দর আরেকটা কালার, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। গর্জিয়াস একটা ডিজাইনে পাবেন, খুব সুন্দর একটা ধামানের পোর্শন, নেকলাইনটা অনেক গর্জিয়াস আছে এবং ব্যাক সাইডটাও গর্জিয়াস আছে, ঠিক আছে। দেখতে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবং যারা শপে আসতে চান, shop location Dhaka zero point, Piriya mini market, ground floor, cosmetics গলি, Shilpi's Unique Gallery এবং মিম কসমেটিক্স জি বিরাশি তিরাশি। যারা আসবেন সরাসরি পিরিয়া মিনি মার্কেটে এসে আপনারা কসমেটিক্স গলিতে চলে আসবেন, তাহলে আমাদের দোকানটা খুঁজে পাবেন, খুব ইজিলি খুঁজে পাবেন। এটা দোপাট্টাটা সুন্দর, ঠিক আছে, এই হচ্ছে দোপাট্টা, লম্বা চড়া হবে এবং বেস্ট হবে। এটা কালার কম্বিনেশন ডিজাইন সুন্দর আছে, একটু ডিফারেন্ট পরতে পারবেন, একটু আনকমন আর কি। একদম চিকুন সুতা হবে, এটা মনে করেন না যে পাতলা ছিঁড়ে যাবে পরতে পারবেন না, এরকম না, আপনারা ভয় পাবেন না। ড্রেসটা যখন যাবে একটা রিসিভ করবেন, বানাবেন, পরবেন, সামারে খুব পরে আরাম পাবেন। হ্যাঁ, এবং যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, আর আউটফিটটা যখন ক্যারি করবেন খুব আরাম আর শান্তি ফিল করবেন, এতটুকুই আমার বলা। একদম চিকুন সুতা হবে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কই লয়ে যাবেন কোন?
আমাদের ঈদেও এরকম প্রাইস, সারা বছর একই প্রাইস থাকবে। হ্যাঁ, আপনাদের জন্য ঈদের প্রাইস বাড়াবো না।
ওইটা কোন দিকে?
চট্টগ্রাম
ব্লু কালার,
লন, কবে লয়ে যাবেন?
এই একটা মানে মৈনি কক্সবাজার
স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আর একটু
কবে লয়ে যাবেন এটা কোন?
আমরা একটা
ক্লিয়ার স্ক্রিনশট
লয়ে যাবেন
ওই
নেওয়ার চেষ্টা করুন,
শিওর?
বন্ধ না থাকবো, ওই দিন ঘুরতে মজা হইব দুই দিন
তাহলে আমাদের জন্য একটু সুবিধা।
কিন্তু ওই দিন তো গাড়ি ঘোড়া সব বন্ধ থাকবো।
কেমন থাকবো।
হ্যাঁ, ইলেকশন না, নির্বাচন না, কি চলবো কি তখন কোন?
ব্লুর সাথে খুব সুন্দর একটা পিঙ্ক কম্বিনেশন বা পার্পল কম্বিনেশন বলতে পারেন, গর্জিয়াস।
যদি হঠাৎ বাইরে কোনো গ্যাঞ্জাম হলো তখন কি করবো?
হ্যাঁ,
তো ওগুলো কি পুরো সেট করা পাঁচটা নাকি?
না খুলে যাওয়া যাবো, সমস্যা নাই। কে নেবেন না?
back side gorgeous print.
না, এগুলো কি পাঁচটা না একসাথে?
হ্যাঁ, পাঁচটাই লাগবো তোমার?
Thank you so much যে যেখান থেকে জয়েন করেছেন।
Buy four get one free, একটা নিলে একটা ফ্রি।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন। গঙ্গা কিন্তু আমাদের সবাই খুব পছন্দ করতেছে।
কি জানি, দেই নি আমি।
আজকে চিটাগং থেকে গঙ্গা আপু অর্ডার
পাঁচটাই
ওগুলো তো দুইশো টাকা করে, দুইশো টাকা করে।
করছে, তারপর জয়পুরহাট থেকে করেছে, তারপর হচ্ছে
হ্যাঁ, এরকমই, আরো কম সম্ভব।
এই আপা যেমন গঙ্গা রাখতে বলেছিল রেহানা আপা নাকি ভুলে গেছি, হ্যাঁ সাদাটা রাখছে। আমেরিকাও আমাদের গঙ্গা অনেকটা চলে যাচ্ছে। দোপাট্টাটা অনেক বেশি চওড়া, হ্যাঁ অনেক বেশি চওড়া এবং লম্বা,
ডান দিকে তারপর
অনেক বেশি চওড়া এবং লম্বা আসছে, ভালো আসছে। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। মাত্র এক হাজার টাকা। ভালো লেগে গেলেই সাথে সাথে অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে। সামারে পরে খুব আরাম পাবেন, যারা অফিস করেন, বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করেন, মানে সুতি ছাড়া পরতে পারেন না, খুব আরাম ফিল করবেন। আমি লাইভে আছি তো এই জন্য কেটে ফেলছি, হুম সরি সরি।
আমি আইলে একটা রিং দেওয়া লাগে নাকি?
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা রেড কালার দেখবো, ম্যাজেন্ডা রেড যেটাকে বলে, খুব সুন্দর। এটা আমাদের যাদের ডিজাইন, হ্যাঁ রানী গোলাপির সাথে রেড, এরকমও হয়, ম্যাজেন্ডা রেড হয় হয়তো। আচ্ছা, এটা গর্জিয়াস কালার, এই দেখেন ম্যাজেন্ডা টাইপের রেড কালারের, আসলে মানে এত কালার, লালের মধ্যেও কয়েকটা কালার থাকে, হলুদের মধ্যেও কয়েকটা কালার থাকে।
আন্টি একলা একলাই কথা
আসলে মানে এই ব্যবসা না আসলে কালার যে এত কালার থাকে, মানে আমরা তো সাতটা কালার মাত্র পরছি, হ্যাঁ, লাল, নীল, হলুদ, বেগুনি, সবুজ, কালো, এরকম ছয় সাতটা কালার পরছি না। আর এখন দেখি কালারের কোনো শেষই নাই। ব্যাক সাইড, ব্যাক সাইড, হ্যাঁ, আবার লাইট ডিপ shade, মানে এই যে নিচে লোয়ার portion design এবং হাতা, হাতা গর্জিয়াস।
কলজা কালার, কলজা কালার, মিষ্টি কালার, সরিষা colour, গেরে colour,
জাত কিন্তু অনেক সুন্দর, যাদের আমিও কয়েকটা ড্রেস বানাইছি, খুব ভালো গর্জিয়াস প্রিন্ট, লাল কাপড়, হ্যাঁ, একদম চিকন সুতা হবে, পরে আরাম পাবেন, এতটুকুই বলতে পারি, অনেক আরাম পাবেন।
navy blue, royal blue.
এবং লম্বা চওড়া ওড়না হবে, আর আপনাদের মেজারমেন্ট কোনো সমস্যা থাকবে না, যত লম্বা চান যত চওড়া চান আপনারা আপনাদের মেজারমেন্ট ওয়াইজ বানায় নিতে পারবেন, কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে প্যান্টের কাপড়গুলো খুব ভালো পাবেন।
কি লাগে কাকা?
এক হাজার টাকা।
আসেন দেখেন কসমেটিক থ্রি পিস কিছু চান না লাগে কিনা।
ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। এর কম, এর বেশি আর কমানো যাবে না, কারণ এ গ্রেডের সুতা দিয়ে তৈরি। হ্যাঁ, এই মেইন হচ্ছে সুতা, যত কারসাজি এই সুতায়, ঠিক আছে। আচ্ছা, ফিরোজা কালার, স্কাই ব্লু বা ফিরোজা বলতে পারেন, একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। এই কালারগুলো কিন্তু সবাইকে মানায়, হ্যাঁ, সব এজের মানুষই পরতে পারবেন, সব এইজের আপুরা পরতে পারবেন, এবং হচ্ছে সব স্কিন টোনের জন্য পারফেক্ট।
ডিজাইনের দুইটা কালার।
কোনো এটা রেস্ট্রিকশন নাই যে উমুকে শ্যামলা, উমুকে বেশি ফর্সা বা মানাবে কিনা, কোনো রেস্ট্রিকশন নাই। হ্যাঁ, ব্যাক সাইড লাইট ডিপ আছে এটা না,
এটা দুইটা কালার। হুম,
আজকেও তো একটা দিলা যে, ওইটারও একটা কালার আছে। স্লিভসের পোর্শন গর্জিয়াস একটা প্রিন্ট। বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখবেন নির্ভয় নিশ্চিন্তে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ঈদ শপিং করতে পারেন বা প্রিয় মানুষদের গিফটের জন্য শপিং করতে পারেন। এবং আমাদের গঙ্গার ভিডিওগুলো একদম পার্সোনালি বলবো দেখবেন, অনেক সুন্দর আসছে গঙ্গা। হ্যাঁ, গতকাল আসলে বাসায় একা একা ভিডিও লাইভ এগুলো করা মানে সুন্দর হয় না, সত্যি কথা যেটা, ফটোশুট এই জন্য করতে পারি নাই, না হয় আরও বেশি আপনারা খুশি হয়ে যেতেন। গঙ্গা অনেক বেশি সুন্দর আসছে। চওড়া উন্না পাবেন, এটার উন্নাটা কিন্তু অনেক চওড়া আছে এবং লম্বা আছে। আর একদম মানে আমাদের হচ্ছে ওড়নার যে সুতা, জামার এবং প্যান্টের তিনোটা সুতা সেম, কোয়ান্টিটি অনেক। যদি কষ্ট না হয় একটু লাইক দিয়ে দেন লাইভে, আর একটু হাই হ্যালো দিবেন। হ্যাঁ, ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। অনলি ওয়ান থাউজেন্ড টাকা। পারলে লাইভটা একটু শেয়ার করে দিবেন, যা যার সাথে ঝগড়া বেশি ওখানে শেয়ার বেশি করবেন, দেখবেন ঝগড়া মিটমাট হয়ে যাবে।
কারো লগে কথাই কই না, আমি তো কারো লগে কথাই কই না, কেমনে?
হ্যাঁ, ঝগড়া মিটমাট হয়ে যাবে। খুব সুন্দর এই কালারটা, স্ক্রিনশট নিয়ে ফেলেন, রং উঠবে না। হ্যাঁ, ড্রেস না বানালে বুঝবেন কিভাবে, বানাতে হবে। আর একদম চিকন সুতা যাবে, হ্যাঁ একদম চিকন সুতা যাবে, যখন পরবেন খুব শান্তি লাগবে, খুব শান্তি। একদম চিকন সুতা যাবে এবং রং উঠবে না, কালার ফেড হবে না। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। গোলজামা বানাই নিতে পারবেন যারা গোলজামা বানাইতে চান, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ আপনারা ইজিলি আপনাদের ঘের দিতে পারবেন, কোনো সমস্যা নাই, মানে মাপযোগের কোনো সমস্যা থাকবে না। এগুলো হচ্ছে খুব আরামের ড্রেস। সবাই একটা করে লাইক দিয়ে দেন লাইভে। ওড়না, ওড়নার কাপড়ও সেম আছে, সুতা ভালো, এ গ্রেডের সুতা দিয়ে তৈরি, খুব ভালো। কারিজমা ডিজাইনগুলো সবসময় সুন্দর আসে, ঠিক আছে? এটা কিন্তু কারিজমা ডিজাইন। পাকিস্তানি যত ইয়ে আছে, ব্র্যান্ড আছে, কারিজমা, মারিয়াবি, এগুলো হচ্ছে সবচেয়ে হাই এক্সপেন্সিভ ব্র্যান্ডের মধ্যে একটা। তো এইগুলোই হচ্ছে সুইস লনগুলো তৈরি আর কি, যেটা আমাদের বাংলাদেশের ফ্যাক্টরিতে তৈরি। মানে পাকিস্তানি ফুল ডিজাইনটা আপনারা বাংলাদেশ থেকে তৈরি পাচ্ছেন, এজন্য কমে পাচ্ছেন এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। বাট খুব কোয়ালিটি ভালো, এ গ্রেডের সবচেয়ে ভালোটা। ব্লু কালার, ব্লুর সাথে খুব সুন্দর একটা বল প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। Thank you so much যে যেখান থেকে জয়েন করছেন। ব্লুটাও অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। অনেক সময় ভিডিও পিকচারে আসল কালার ডিজাইন বোঝা যায় না, বাট সামনে অনেক বেশি পছন্দ হবে। এটা এটা কেন যে আপনারা পছন্দ করেন নাই, হ্যাঁ এটা অনেক সুন্দর তো। ওয়াও, নেক লাইন খুব সুন্দর, ফুল কালারটা হচ্ছে ব্লু, অনেক সুন্দর। এবং নিচে দেখেন কালারটা লেমন আছে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কোয়ান্টিটি কাপড় এবং অনেক বেশি ঘের আছে। ব্যাক সাইড অনেক গর্জিয়াস আছে এবং হাতাটাও অনেক গর্জিয়াস আছে। খুব সুন্দর বল প্রিন্ট, তার সাথে ফ্লোরাল একটা প্রিন্ট, এখানে লেমন একটা ডিজাইন। সবাই ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের আইডি ভিজিট করবেন। আর হচ্ছে আমাদের গঙ্গার ভিডিওগুলো দেখে নেবেন, সব ভিডিও আপলোড দেওয়া আছে, লাইভ করা আছে, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। পেজটাও ভিজিট করেন, করে দেখেন, সব কিছু দেওয়া আছে, কোনো সমস্যা নেই। আপনাদের মানে বাজেট ফ্রেন্ডলি আপনারা শপিং করবেন। ওড়নাটা চারপাশে লেমন হবে, খুব সুন্দর হবে, গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে আসছে এবং লম্বা চড়া আছে, বেস্ট আছে। যারা ব্লু পছন্দ করেন এই কালারটা নিয়ে নিতে পারেন, সবাইকে মানাবে। হ্যাঁ, সবাইকে মানাবে।
এক হাজার টাকা। কাপড় হাতে পাওয়ার পর কোনো অভিযোগ থাকবে না। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। Thank you so much join করার জন্য। এটা কি কালার? এটা এটা কি কালার? এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, পিতো না শ্যাওলাও না, না শ্যাওলা তো একটু
শ্যাওলা কালার, শ্যাওলা কালার, ওই পিচ শ্যাওলার মতো।
জাম সেবা জাম।
জলপাই জলপাইয়ের মতো। হ্যাঁ, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, খুব সুন্দর। গাজীপুর আপু কেমন আছেন? গাজীপুর আপু, এইটা দেখেন ফ্রন্ট সাইড, এটাও কিন্তু গর্জিয়াস একটা প্রিন্ট এবং কালার, অনেক বেশি গর্জিয়াস। কালারটা সুন্দর সুন্দর আছে, কম্বিনেশন অনেক সুন্দর। বোঝা যায় ঠিকঠাক বোঝা যায়? ফ্রন্ট সাইড অনেক বেশি কাপড় কোয়ান্টিটি, ব্যাক সাইড, ব্যাক সাইডটাও অনেক গর্জিয়াস, ঠিক আছে। আচ্ছা, স্লিভসের পোর্শন দেরি করেন না, স্টক সীমিত। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু খুব সুন, আমাদের চার পাঁচ দিন আমরা অফ ডেতে চলে যাব, বন্ধতে চলে যাব। আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সুন্দর আছে রে রাব্বানি,
হুম, কাস্টমার বুঝতে চায়।
এটা সুন্দর আছে। এই যে ওড়নাটার চারপাশের ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। আমি পার্সোনালি বলবো আমার প্রিয় আপুরা, যদি কোনো পছন্দ হয়ে যায় এটা, মানে কারো যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেন, সামনে খুশি হয়ে যাবেন। বিশেষ করে ওড়নার এই পাটটা ভীষণ ভালো লাগে, হ্যাঁ ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে ওড়নাটা অনেক চওড়া লম্বা থাকবে। আর আমাদের কাপড়ে কিন্তু মার নাই, যা পাবেন চিকুন সুতা পাবেন, খুব আরাম ফিল করবেন, বছরও ছিঁড়বে না। এই যে আমি নিজেও কিন্তু আমার প্রোডাক্টগুলো পরি, হ্যাঁ কালার উঠবে না, কালার ফেড হবে না। প্যান্টের কাপড়ের কোয়ালিটি ভালো, কোয়ান্টিটি অনেক আছে, মানে অনেক কাপড় আছে। ওড়না লম্বা চড়া, জামাও অনেক লম্বা চড়া। প্রাইস এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা, ঠিক আছে। এটা এটা আবার একটু সুন্দর করে দেখে দিচ্ছি, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। লাইট কালার, লাইট পানি পেস্তা কালার, মিন্ট কালার বলতে পারেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন যারা লাইট পড়তে চান। আমার সব মা খালাদের সুন্দর লাগবে, যারা লাইট পছন্দ করেন এটা নিয়ে নেবেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলেন। গর্জিয়াস একটা প্রিন্ট, এটা কিন্তু ফিরোজা স্কাই বা ফিরোজা কালার যেটাকে বলে দেখিয়েছি, ঠিক আছে। ব্যাক সাইড অনেক গর্জিয়াস, এটা কিন্তু ফিরোজা কালার পাবেন, আর এর সাথে এই যে মিন্ট কালারটা পাবেন, লাইট পেস্ট বলতে পারেন, লাইট পানি পেস্তা, মিন্ট কালার বলতে পারেন, অনেক কালার বলা যায় আসলে। এটা প্যান্টের কাপড়, কাপড় অনেক ভালো। মেইন হচ্ছে সুতা, একদম চিকন সুতা, কোনো মার নাই। ধোয়ার আগে যেমন থাকবে ধোয়ার পরেও ওই রকমই পাবেন, কোনো চেঞ্জ পাবেন না, কালার ফেড হবে না, পরে খুব আরাম পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে খুব আরাম পাবেন।
শপে আসতে চাইলে চলে আসতে পারেন, দেখে শুনে দেন পারচেস করবেন, বাসায় বসেও নিতে পারেন। ঢাকা, ঢাকার বাহিরে, ইভেন বাংলাদেশের বাহিরে থেকেও আপনারা অনলাইন শপিং করতে পারেন, ইনশাআল্লাহ বেস্ট প্রোডাক্ট যাবে। বাহিরে থেকেও কিন্তু অনেক আপুরা অনেক শপিং করে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্ট অনেক দেশে যায়। সো আপনারা যারা দেশের বাহিরে দেখবেন আপনারা নিতে পারেন, বাজেট ফ্রেন্ডলি দিবেন। বিদেশে থাকেন এই জন্য দেখা গেছে আমরা বেশি আপনাদের কাছে প্রাইস নিব, কোনো এরকম না। আমাদের দেশের আপুদের জন্য এক হাজার টাকা, বিদেশি আপুদের জন্য এক হাজার টাকাই থাকবে, কোনো বেশি নেই না আমরা, এক হাজার টাকা। সো আপনাদের ধারণা পাল্টা যাবে। যারা বিদেশি আপুরা আছেন, যারা বিদেশ থেকে শপিং করেন, আউট অফ আউট অফ কান্ট্রিতে থেকে যারা শপিংটা করেন, আরো বেশি খুশি হয়ে যাবেন যে আল্লাহ এত রিজনেবলে, ধারণা পাল্টা যাবে যে এত ভালো কোয়ালিটি এত রিজনেবলে পাচ্ছি আমরা, ধারণা পাল্টা যাবে। ব্ল্যাক কালার দিয়ে শেষ করি, পছন্দের কালার, খুব পছন্দের কালার, সুন্দর। কালোর মধ্যে যারা চান, খুব সুন্দর একটা প্রিন্ট আসছে, ব্যাক সাইড, হাতা। তিনটা ড্রেস একসাথে অর্ডার করলে একটা গিফট যাবে, আপনাদের না বললেও হবে, আমরা নিজে থেকেই পাঠিয়ে দিব। তবে আজকের লাইভ থেকে অর্ডার কনফার্ম করতে হবে। ওড়নাটা শুনেন, মাঝে মধ্যে ড্রেস গেলে আমাকে একবার সুযোগ দিতে হবে, না হয় আপনারা আমাদের প্রোডাক্টের সাথে পরিচিত কিভাবে হবেন বলেন। অনেকেই হচ্ছে আপনারা যে লোনটা পড়তেন ভারী থলথলে, আমাদের কাপড়টা টোটালি ডিফারেন্ট, চিকুন সুতা থাকবে, সুইস লনটা চিকুন থাকে। আপনারা রাখবেন, আমার আমার কথাটা বিশ্বাস করে একবার আমাদের প্রোডাক্টটা রাখবেন, রিসিভ করবেন, বানাবেন, পরবেন, দেন হচ্ছে বুঝতে পারবেন যে আমাদের ড্রেসের কোয়ালিটি কেন সবসময় ভালো বলি। আপনাদের ধারণা পাল্টে যাবে এবং এটা এমন হ্যাবিট হবে, এই ড্রেসটা পরে যে আরাম ফিল করবেন, পরবর্তীতে দেখা গেছে অন্য কোনো বাড়ি জামা কাপড় আপনারা পরতে পারবেন না, মানে এই ড্রেসটাই আপনারা পরতে চাবেন। এই জন্য বলবো আমাদের প্রোডাক্টটা যাওয়ার পর আপনারা রিসিভ করবেন, বানাবেন, পরবেন। এক হাজার টাকা, ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। Inside Dhaka delivery charge eighty টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। সো যে যেখান থেকে জয়েন করেছেন সবাইকে thank you so much. আশা করি এই ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে, আর যেটাই ভালো লাগবে সাথে সাথে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা অগ্রিম টাকা নিব না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্টটা যখন যাবে দেখবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
কি লাগে খালা আসেন দেখেন কসমেটিক থ্রি পিস কিছু লাগে কিনা।
সো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।